নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভাই বোনের জন্য রাখি বন্ধন উৎসবটি খুবই বিশেষ। এই দিনে বোনেরা তাদের ভাইদের রাখি বাঁধে যে, তাই রাখির থালা সাজানোর সময় বিশেষ কিছু বিষয় মাথায় রাখা দরকার। তাই আজকে পর্বে জানবো যে রাখি বন্ধনের দিন রাখির থালা আমরা কীভাবে সাজাবো। তাই আজকে পর্বটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর এটা শেয়ার করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, শাস্ত্র মতে রাখির থালায় বিশেষ কিছু জিনিস থাকা খুবই দরকার। এই জিনিসগুলি থালায় রাখলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকবে। এতে করে প্রত্যেক ভাই দীর্ঘায়ু লাভ করে। তাহলে চলুন আমরা আজকে জেনে নিই রাখির থালায় কী কী জিনিস রাখা খুবই দরকার। রাখির জন্য রূপোর থালা সবচেয়ে জনপ্রিয়। পুজোর প্লেটের মাঝখানে ওম বা স্বস্তিক প্রতীক থাকা খুবই দরকার। আপনি যদি আপনার রান্নাঘর থেকে একটি প্লেট নেন, তাহলে হয়তো সবার তো রূপোর থালা থাকে না, সেক্ষেত্রে রান্নাঘর থেকে একটা প্লেট নিয়ে তার উপর নতুন সুতোর কাপড় বা কলা পাতা বিছিয়ে পুজোর জন্য একটি প্লেট তৈরি করতে পারেন। তারপর পুজোয় ব্যবহৃত অখণ্ড সাদা চালকে অক্ষত বলে, সেটা থালায় রাখতে হবে। রাখির প্লেটে একটি ছোট্ট বাটিতে অক্ষত অর্থাৎ গোটা চাল রেখে দিন। রাখিতে পুজোর সময় ভাইয়ের কপালে তিলকের জন্য অক্ষত লাগানো দরকার। অক্ষতের সঙ্গে একটি ছোট্ট বাটিতে রলি বা কুমকুম রাখতে হবে। কপালে তিলক লাগাতে রলি বা কুমকুম ব্যবহার করা হয়। ভাইয়ের কপালে কুমকুমের তিলক লাগানোর মাধ্যমেই রাখি বন্ধনের আচার শুরু হয়। তারপর জলে ভরা একটি ছোট্ট কলস পুজোর থালায় রাখতে হবে। এই দিন বোনেরা পুজোর থালায় তামার পাত্র, জল ও চন্দন রাখবে। এটা বিশ্বাস করা হয় যে এর দ্বারা দেবদেবীর আশীর্বাদ ঘরে আসে এবং ভাইয়ের উপর কখনো কোনো ঝামেলা বা বিপদ আসে না। তারপর নারকেলকে দেবদেবীর ফল বলে মনে করা হয়। এটি প্রতিটি শুভ কাজে ব্যবহৃত হয়। বিশ্বাস অনুসারে রাখি বাঁধার সময় নারকেলের ব্যবহার করলে ভাইয়ের জীবনে সুখ সমৃদ্ধি আসে। তারপরে ধরো প্রদীপ। প্রদীপ ইতিবাচকতার প্রতীক এবং ধর্মীয় কাজে শুভ বলে মনে করা হয়। রাখি বন্ধনের দিন বোনেরা প্রদীপ জ্বালায় এবং ভাইয়ের আরতি করে। এর ফলে ভাই বোনের বিশুদ্ধ ভালোবাসা চিরকাল অক্ষয় থাকে।
এগুলো করার পর আরতি ও রাখি বাঁধার পর বোনেরা তাদের ভাইদের মিষ্টি খাওয়ায়। বিশ্বাস অনুসারে এই দিনে ভাইকে মিষ্টি খাওয়ালে ভাই বোনের সম্পর্কের মধ্যে মাধুর্য বজায় থাকে। তাহলে বুঝতে পারছো যে রাখি বন্ধনের দিন রাখির থালায় কী কী রাখা খুবই দরকার। আজকের পর্বটি এখানে আমি শেষ করলাম। এতক্ষণ আমার চ্যানেলটির পাশে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।